আমরা কি সামনে যাইতে হইব?
29শে ডিসেম্বরের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন সম্পর্কে আমি দুই চারটি কথা বলবো, আপনারা দয়া করে শুনবেন। কোনো হবে না, কোনো হবে না। মাত্র 10 মিনিট সময় আছে, এই 10 মিনিট আমি একটি কথা বলবো। রাজি আছেন?
রাজি।
এলাকাবাসী, আপনারা দেখেছেন দুইটি
ওই দেখি দাঁড়িয়ে লাগাইছে।
শাসক এনসিপি ছিল। এর আগে যদি আমি যাই, 1996 সালে জনতা মঞ্চ করে সরকারি কর্মকর্তাদের রাজনীতি বানিয়ে বিএনপিকে ক্ষমতাচ্যুত করে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল এবং সেই ক্ষমতার মূল নায়ক ছিল ডক্টর মহিউদ্দিন খান আলমগীর ওরফে মখা। উনি এবারে নির্বাচনে অযোগ্য বলে ঘোষিত হয়েছে, আমরা সবাই জানতাম। আমিও চেষ্টাই করা দেখেছি, কিন্তু দেখুন, মির্জা আব্বাস ইলেকশন করতে পারলো না, মিল্লাত পারলো না, নারী পারলো না, কিন্তু পারলো ডক্টর মহিউদ্দিন খান আলমগীর। বুঝতে পারছেন তো? এখানে একটি গভীর ষড়যন্ত্র আছে। এই জন্যই বলছি, এদেশে ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে যে ব্যক্তি বহুদিন ধরে পরাশক্তি আদা হয়ে ভারতীয় এজেন্ট হয়ে কাজ করছে, সেই লোকটি হচ্ছে ডক্টর মহিউদ্দিন খান আলমগীর।
আর সারা বাংলাদেশের 300টি উপজেলায় এই দায়িত্ব করেনি মহিউদ্দিন খানকে হারাতে, দায়িত্ব করেছে কচুয়াবাসী আপনাদের উপরে। বুঝতে পেরেছেন? হিসাব করে দেখুন, 96তে নির্বাচন হওয়ার পরে আওয়ামী লীগের সন্ত্রাস, আওয়ামী লীগের অত্যাচার কি পর্যায়ে গিয়েছিল। আমি যে এলাকাতে বক্তৃতা দিচ্ছি, এই এলাকাতে হিন্দু অধ্যুষিত এলাকা। আমি জানি হিন্দুরা প্রচুর অত্যাচার করেছে তাদের সময়, কিন্তু মুখ বন্ধ করেছিল, কথা বলতে পারে। কারণে ওয়ান ইলেভেনের জন্ম হয়েছে। শেখ হাসিনা ওয়ান ইলেভেন নিজেও স্বীকার করেছে যে আমার কারণে 1/11 হয়েছে। 1/11 আজকে কি হলো? আগে অত্যাচার করতে হলো, চালের কেজি 50 টাকা হলো, তেলের কেজি 10 টাকা হলো, চালের কেজি 100 টাকা হলো। এদেশের মানুষ মুখ অনাহারে মরলো। আর আমাদের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত হলো না, বিদ্যুৎ বাড়িতে বাড়িতে গেল, রাস্তাঘাট নিয়ে হলো না, সমস্ত দেশটা স্থবিরগ্রস্ত হয়ে গেল। তারপরে Begum Khaleda Zia একমাত্র নেত্রী যিনি বাংলাদেশে আছেন বলে আজকে শেখ হাসিনা নেত্রী। যদি বেগম জিয়া বিদেশে চলে যেতেন, হাসিনা কখনো দেশে আসতে পারতেন না। বুঝতে পেরেছেন? বেগম জিয়ার টাকাতে আজকে হাসিনা জননেত্রী হয়েছে, নির্বাচনে দাঁড়াচ্ছে। তারা তো নির্বাচন চায়নি, তারা তো মহিলা দিয়েছে। তাহলে আজকে তাদের নির্বাচনে একের পরে খেলোয়াড় খেলতে হতো, তারপরে তাদের কে আসতো? ঠিক আছে? তার কয়েকদিন পরে আমরা দেখলাম পোস্টার কয়েকদিন পরে দেখলাম আমিও দাঁড়িয়ে দেখলাম হঠাৎ করে রায় আসলো যে ডক্টর মহিউদ্দিন খান আলমগীর। এবার বুঝে দেখুন অন্য এলাকায় রাজনীতি ক্যাম্পাস সেগুলো জানতো না, এরা প্রথম সেট আরেকটা পাটওয়ারি, দ্বিতীয় সেট ইকবাল, তৃতীয় সেট আসলো মহিউদ্দিন খান আলমগীর। চতুর্থ সেট কে হতে পারে? শেখ হাসিনা। আপনারা প্রস্তুত আছেন? তাহলে বলতে পারেন যে মহিউদ্দিন খান আলমগীরকে তাকে পাস করাতেই হবে, এটা হচ্ছে তাদের ইচ্ছা। মহিউদ্দিন খান আলমগীরের সাথে আমাকে যদি তুলনা করেন তাহলে আমার কি পান? আমিও 5 বছর প্রতিমন্ত্রী, তিনিও 5 বছর প্রতিমন্ত্রী। আমার 5 বছরে কচুয়ায় একটি স্কুল না হয়েছে, একটি কলেজ না হয়েছে, একটি মাদ্রাসা লাইফে না হয়েছে, হয়েছে একাধিক জিনিস।
কলেজের কথা বলেন, আর সাঁতার মাদ্রাসার কথা বলেন, আর বর্ধমান মাদ্রাসার কথা বলেন, আর বালাখালী কলেজের কথা বলেন, বা গীতা স্কুলের কথা বলেন, এগুলো সব দেখেন। উনি 5 বছরের মধ্যে ছিলেন, আমি 5 বছর বিদ্যালয়, আমার নাম মায়ালাল প্রাথমিক বিদ্যালয় করেছি, বিদ্যালয় মাদ্রাসা করেছি। আমার আব্বার নাম ছিল উচ্চ বিদ্যালয় করেছি ওই কান্দির পাড়, সেখানে আমি আমার মায়ের মাদ্রাসা করেছি। ওই চাঙ্গির নামে আমার নামে একটি আমার বিদ্যালয় করেছি। আমি আবার আমার নামে একটি করেছি। আমার মেয়ের নাম বিদ্যালয় করেছি। আমার স্ত্রীর নাম প্রাথমিক বিদ্যালয় করেছি। দেখো, আমি স্কুল কলেজের গুরুত্ব দিয়েছি, ওনারা কিন্তু একটি স্কুল মাত্র করেছেন, তাও সরকারের সাহায্য চলছে। এটা আমি যখন না থাকলে বন্ধ হয়ে যেত, আমি রেখে গেছি। তাহলে আমি এই কথাটা বলতে চাচ্ছি, এইভাবে তারা সমস্ত তছনছ করে গেছে। সর্বশেষ কি করেছে ভাই বাবা, মনে আছে টেলিভিশনের পর্দায় 2006 সাল দেখছেন, দেখেননি? 2007-এ 4 অক্টোবরে একই দৃশ্য আপনার টেলিভিশন পর্দায় দেখেছেন। 2009-এর টেলিভিশনে 28 অক্টোবর একই দৃশ্য দেখবেন, 2010-এ দেখবেন, 2011 দেখবেন, 2012 দেখবেন, দেখবেন না একই দৃশ্য। ভাই, যেইভাবে পরীক্ষা লগি দিয়ে জ্যান্ত তাজা মানুষকে সাপের মতো পিটিয়ে হত্যা করেছে, ওই হত্যা যারা টেলিভিশনে দেখেছে তাদের চোখ দিয়ে পানি বেরিয়েছে। একবার চিন্তা করে দেখুন, ওই মুজাহিদ যাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সে যদি আপনার ছেলে হতো, আপনি সহ্য করতে পারতেন?
জানা জানা।
টেলিভিশনের দিকে তাকিয়ে দেখছেন হাজারো জনগণের সামনে আপনার ছেলেকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। সেই ছেলেকে আপনি আদর করে করেছি, আমি ভুল করেছি? আমি জেলে যাইনি, ফ্রি ভাত খাইনি, ফ্রি চিকিৎসা পাইনি, ফুলের মালা পাইনি। জেলে গেলে ফ্রি চিকিৎসা করলে, ফ্রি খেলে ফুলের মালা তো চাই নাকি? আপনারা কি চান এই জাতি আবার দুর্নীতি করো? বিশাল কঠিন কাজ করেছে। আপনারা যদি মিলনকে পাস করে দেন, ইনশাআল্লাহ মিলনকে এর চেয়ে বড় কঠিন দায়িত্ব দেওয়া। তাদের প্রধানমন্ত্রী তিন তিনবার উচ্চারণ করে যে এর চেয়ে কঠিন দায়িত্ব দেওয়া হবে। এ তোমার কার পাওয়া, এ হচ্ছে পাওয়া, এ হচ্ছে আপনার পাওয়া, এ হচ্ছে আমাদের সকলের দরকার। কি ভুল করেছি, কিন্তু আগামীতে আমরা কিভাবে থাকতে চাই? শান্তি, শান্তি, শান্তি। নাই বুঝতে পারবেন কি অবস্থা হবে। ভুলবেন না, ইতিহাস মনে রাখবেন, সেই ইতিহাস মেনে চলবেন। আমি আপনাদের সামনে থেকে আমি প্রমাণ করেছি যে আমি সব ছিলাম, আমি আপনাদের ছিলাম, আমি আপনাদের নিয়ম ছিলাম, আপনাদের কথা শুনেছি। আজকে আপনাদের কথা নিতে হবে। ঘরে ঘরে গিয়ে আমার মাতৃভাষা, আমার এই ভোটদান আপনাকে আনতে হবে, আনবেন থেকে আনতে হবে।
ওই মিলন ভাই,
<laughs>